একজন সুন্দর পিস পিস লাভবার দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং জোড়া ভাইয়া? রিংনেট দেখতেছিলাম ভাইয়া, টিয়া পাখি যেটা বলে আপনার হচ্ছে, এটা তো ইন্ডিয়ান তাই তো?
জি ভাই, জি জি।
এটা ইন্ডিয়ান। আচ্ছা, এটা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছি কিছু ইয়া নিয়ে আসছে ভাই, হচ্ছে রাজা আছে এভাবে ধরে বলতেছে একটা আছে রাজা আছে, তুমি বিক্রি করে দিবা। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? বাজিগারের কাস্টমার কিন্তু অনেক ভাই। এখানে দেখতেছি একটা সুন্দর বাজিগার পাখি আছে।
হ্যাঁ ভাই, ক্লাসিক বলে।
এটা কি বাজিগার বলে? ক্লাসিক। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আছি ভালো ভাই। জি ভালো।
সুন্দর একটা লটিনো পাখি দেখতেছিলাম ভাইয়া, কোকাটেল পাখি। এটা কি টেম করা?
জি।
কথাবার্তা বলে নাকি? শিষ্টিস দেয়?
না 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 না, সিজ দেন।
আমি শিষ্টিস দেয়। আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইয়া?
ছয় থেকে সাত মাস। ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত, তার মানে তো নিজে নিজে খেতে পারে পুরোপুরি।
জি।
আচ্ছা, কত যাচ্ছেন দাম ভাইয়া?
দাম চাচ্ছে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাচ্ছেন, কম বেশি তো হবে ভাইয়া।
কম বেশি তো হবে এটা।
পঁচিশশো টাকা একদম না, কম বেশি রাখা যাবে। যদি কারো পছন্দ হয়ে থাকে দ্রুত যোগাযোগ করে বাইরে থেকে কালেক্ট করে নেবেন। বাইরে যেহেতু আরো কিছু পাখি আছে যদি দেখাই। এখানে ভাই বেঙ্গলি ফিশ দেখতেছিলাম একটা জোড়া ভাইয়া। আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি ভাই রানিং, এটা রানিং।
আচ্ছা, এই জোড়ার কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই আটশো টাকা।
আটশো টাকা দাম যাচ্ছেন। প্রত্যেকটা পাখিতেই কম বেশি রাখা যাবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটা পাখি রাখা যাবে।
আচ্ছা, আর পাশে দেখতেছিলাম কিছু বাজিগার আছে, এগুলো আপনারই?
জি ভাই আমারই।
এগুলো জোড়া কত করে ভাইয়া?
এগুলো জোড়া আটশো টাকায়।
এগুলো রানিং না?
হ্যাঁ এগুলো রানিং, এগুলো ওনার।
ও আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
মোবাইল নাম্বার দেবো?
হ্যাঁ, মোবাইল নাম্বারটা।
Zero one seven nine eight double three five four three seven.
nine eight. বাসার কথা ভাই আর?
বাসা গলাচিপা।
হ্যাঁ, গলাচিপা, যারা গলা গলাচিপার আশেপাশে আছেন এই পাখিগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই দেখতেছি একজোড়া সুন্দর বাজিগার পাখি নিয়ে আসছেন, এখানে বাচ্চা সহ তিনটা বাচ্চা আছে মোটামুটি, কিন্তু বাচ্চাগুলো খুব বড় সাইজের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা বাচ্চা। হ্যাঁ,
ওই পাশে যে ডিমগুলো দেখা যাইতেছে ওগুলো তো ফুটবে না আবার?
না ওটা করবো না।
আচ্ছা বেশ, দেখতেছেন আমি যে জোড়াটা একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এটা হলো মেল, ওই পিছেটা হচ্ছে ফিমেল। খুব সুন্দর একটা কালার কোয়ালিটি, তিনটা বাচ্চা বড় বড় সাইজের। আচ্ছা, কত যাচ্ছেন ফুল সেট আপটা?
পনেরোশো।
পনেরোশো টাকা, দামাদামি তো করা যাবে।
না আমাদের করেন দেবো বারোশো লেখা দেবো।
শুনলেন যে পনেরোশো টাকা ভাই দাম চাচ্ছে, বারোশো টাকা বলে একদম নিতে পারবেন। কারো যদি পছন্দ হয়ে থাকে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিবে। আচ্ছা, এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছিলাম, দুটো কি জোড়া আছে?
হ্যাঁ জোরে গুগু। হ্যাঁ জোড়া না, জোড়া মাটি।
রানিং না? দোনোটাই মাদি না? রানিং মাদি।
হ্যাঁ
পার পিস কত করে যাচ্ছেন?
এই ছয়শো টাকা।
ছয়শো টাকা পার পিস, মানে তিনশো টাকা পার পিস।
দুইটা দুইটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশে দেখতেছি বেঙ্গলি ফিন্স আছে কিছু। আর বেঙ্গলি ফিন্স গুলো হলো ক্রিস্টাল বেঙ্গলি, এগুলো কি রানিং? রানিং ডিম খেয়ে আসছে।
লালে মানে ডিম দিয়েছে।
কত করে এগুলো?
এটা আমি আটশো হচ্ছে কইছে, আমি বেশি না, আমি বারোশো বেচছিলাম একদম।
বারোশো টাকা চারটা, মানে ছয়শো টাকা জোড়া হলে বিক্রি করে দিবেন তাই তো?
হ্যাঁ আটশো হয়ে গেছে।
দুই জোড়া আটশো বলছে।
হ্যাঁ
আচ্ছা, এখান দেখতেছি একটা লটিনো আছে, লটিনো ওর সাথে কি জোড়া নাকি?
হ্যাঁ জোড়া, এই জোড়া পাঁচশো কইছে,
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন? পাঁচশো টাকা বলছে, আপনি কত ছাড়বেন?
আমি আটশো।
আপনি আটশো হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
ফোন নম্বর আছে না তোমার? তিনটা বাচ্চা বেরিয়ে ঘুরে লাগে।
ঠিক আছে, ভিউয়ার্স, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, যদি কারো এগুলো পছন্দ হয়ে থাকে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
ওই দেখে জানি আট কবে আট কবের গাছ আছে দুইটা, দশ কবের গাছ আছে একটা, চার কবের গাছ আছে দুইটা, তিনটা, হ্যাঁ সব আছে, বিক্রি হবে, রেডি আছে।
ভাই বাসাটা কোথায়? খাঁচাও আছে। আচ্ছা, আর কি কি আছে? বিক্রি হবে। আচ্ছা, বাসাটা কোথায় ভাই জানেন?
লালপুর ফতুল্লা।
যারা লালপুর আশেপাশে আছেন এই পাখিগুলো খাঁচাগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছি কিছু ইয়া নিয়ে আসছেন, বিদেশি ইঁদুর, বিলাতি ইঁদুর বলে যেগুলো, এটা কি ফুল অ্যাডাল?
জি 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 ভাইয়া। জি, এগুলো ফুলের ডাল।
আচ্ছা, দুই জোড়া আছে এখানে নাকি?
হ্যাঁ, এখানে দুই জোড়া আছে, বাসায় আরো আছে।
আর দেওয়া যাবে তাই তো?
জি জি, জোড়া এগুলো তিনশো টাকা যাচ্ছে ভাইয়া।
কত হয়ে যাচ্ছে জোড়া? তিনশো টাকা, কম তো রাখা যাবে।
জি, কম রাখা যাবে।
আচ্ছা, ভাইয়ের কাছে এক জোড়া সুন্দর খরগোশ দেখতেছিলাম ভাইয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ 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 জোড়া।
এই খরগোশটা কি জোড়া আছে ভাইয়া? এটা দুইটা কি জোড়া? ফুল অ্যাডাল হয়েছে?
জি ভাই, ফুল ডাল।
আচ্ছা, ফুল অ্যাডাল হয়েছে না? দাম কত যাচ্ছেন ভাইয়া?
দাম ভাই এক হাজার টাকা যাচ্ছে ভাই।
এক হাজার দাম যাচ্ছে। হাটে কি আর দাম উঠছে এখনো?
হাটে এখনো দাম ওঠে নাই, কিছুক্ষণ আগে আসছি।
ও আচ্ছা, মানে কেমন হলে ছাড়বেন আশা আছে?
সাতশো।
সাতশো টাকা হলে ছেড়ে দেবেন তাই তো? তো ভিউয়ার্স, এক হাজার টাকা দাম যাচ্ছে, সাতশো টাকা হলে এই জোড়াটা ভাই থেকে নিতে পারবে।
জি জি,
ভাই আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলবেন কষ্ট করে।
জিরো ওয়ান সেভেন বিয়াল্লিশ উনসত্তর একচল্লিশ এগারো।
বাসাটা কোথায় ভাইয়া?
বাসাটা কাশীপুর।
কাশীপুর না? আচ্ছা, যারা হচ্ছে কাশীপুরের আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, সুন্দর একটা রিংনেট দেখতেছিলাম ভাইয়া, টিয়া পাখি যেটা বলে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হচ্ছে এটা তো ইন্ডিয়ান তাই তো?
জি ভাই, জি জি।
এটা ইন্ডিয়ান। আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা এখনো বোঝা যাবে না, কারণ এটা এখনো তিন মাস আপনার উনিশ দিন বয়স।
মানে এখনো বাচ্চা এটা?
জি জি, শীষ দেয়, মানে রানিং এ এটা আছে আর কি, ঠিক আছে, কথা বলার জন্য রানিং আছে।
আচ্ছা দেখতেছেন, মানে কথা বলা শিখতেছে তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
এই ফুল টাইম করা কামড় টামড় দেয়?
হ্যাঁ, মানে অচিন মানুষ দেখলে কামড় দিবে,
কামড় দেয় না? আপনি ধরলে কামড় দিব না।
আমারও মাঝে মাঝে দিয়ে লাগে, কারণ ও তো এখন বাচ্চা, কথা বললে ফুল।
আচ্ছা, মানে বেশি বেশি সময় দিলে হয়তো টেম করা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি সময় দিতে বেশি একটা পারি না, কারণ আমি কাজ কামে থাকি তো, বাসায় থাকি।
আচ্ছা, এই জন্য আর কি না?
জি,
কি খাবার খাওয়াচ্ছেন আপাতত এটাতে?
এটা আপনার মনে হয় দুধ দিয়ে ভাত মাইকে দিলে খায়, আবার এই যে আপনার সূর্যমুখী খায়, ফল যে কোনো ফল খায়,
ফল টল দিলে যে কোনো ফল খায়, আর সূর্যমুখী সিড মিক্স গুলো খায় না
বেশিরভাগ সূর্যমুখীটা খায়, কারণ ওটা পছন্দ করে বেশি ওরা।
বেশি? আচ্ছা, কত যাচ্ছেন দাম এটার?
আমি দাম চাচ্ছি তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। হাটে কি দাম উঠছে এখনো?
উঠছে একজন এক দাম বলছে, এই হাজার পনেরোশো এরকম দাম বলে।
কিরকম বলছে ভাই কিছু করে? মানে হাজার পনেরোশো টাকা দাম উঠছে অলরেডি হাটে না?
জি জি,
আপনি মোটামুটি কেমন হলে ছাড়বেন আপনার আশা?
আমার আশা আছে পঁচিশশো টাকা আমি ছেড়ে দিই।
আচ্ছা বিয়ে শুনলেন যে ভাই তিন হাজার টাকা দাম যাচ্ছে, হাজার পনেরোশো টাকা এখন হাটে উঠছে। যদি একদম পঁচিশশো টাকা হয় বাইরে থেকে এই সুন্দর টিয়া পাখিটা নিতে পারবে। ভাই আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন, যদি কারো পছন্দ হয় নিবে আপনার সাথে যোগাযোগ করে।
আচ্ছা জি, নাম্বারটা আমি বলতেছি তাহলে zero one six two three eight one eight zero four five.
বাসাটা কোথায় ভাইয়ার?
আমার বাসা হলো উত্তর মাঝদের।
যারা মাঝদারি আশেপাশে আছেন এই পাখিটা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
একটা ভাই হচ্ছে রাজা সেভাবে ধরে বলতেছে একটা আছে রাজা আছে, তুমি বিক্রি করে দিবা, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই সুন্দর একটা রাজা দেখতেছেন, আমি একটু আগে ডাকতেছিলাম ভাই, কত সেল করবেন এটা?
এটা ভাই একবারে বারোশো।
একবারে বারোশো।
জি ভাই।
ওয়েট কেমন হবে এটার?
তিন কেজি।
তিন কেজি।
জি ভাই।
চাইলে কি মাইপা নিতে পারবে?
না মাইপাড়া ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স বারোশো টাকা হলে ঠিক আছে নিতে পারবেন, প্রায় আনুমানিক তিন কেজি হবে। আশা করি দেখতেছেন বিশাল সাইজের। এই একটা নিয়েছেন, আরো নিয়ে আসছেন বিক্রি বেশি আনছেন, এটা একটা ছিলেন না?
দেশে আনছি দাদা চাকরি।
আচ্ছা ভাই, এটা যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one seven three nine six five six double seven eight.
বাসাটা কোথায় ভাইয়া?
Munshiganj.
Munshiganj. এখান থেকে যদি হাট থেকে চান নিতে পারবে, তাই তো?
জি ভাই।
আচ্ছা ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা জোড়া আছে নাকি?
জি, দুটোটাই নর এখানে।
জোড়া নাকি দুটো নর? ও দুটোই ফুল সেট তো দেখতেছিলাম ভাইয়া।
জি
এটা কি অন্য জোড়া আছে নাকি ভিতরে
জি, অন্য জোড়া আসলে মাদিটা গেছে গা তো, তাই এখন দুটোটা নর একসাথে দিয়ে দিছি।
দিয়ে আসছে না বিক্রি করার জন্য, তাই তো?
জি,
আচ্ছা ভাই দেখতেছেন দুটোটাই নর। এই প্রাপ্তবয়স্ক নর হয়েছে নাকি ভাইয়া?
অ্যাডাল, হ্যাঁ নিউ অ্যাডাল।
নিউ না? কত যাচ্ছেন ভাইয়া দুটো নর?
এক হাজার টাকা যাচ্ছিল।
মানে পাঁচশো টাকা পার পিস চাচ্ছে।
জি।
খাঁচা সহ চাচ্ছেন নাকি খাঁচা ছাড়া?
না না, খাঁচা ছাড়া।
যদি খাঁচা খাঁচা সহ দুটো নর কেউ নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে দাম?
তেরোশো টাকা পড়বো।
তেরোশো টাকা পড়বে একদম না, দামাদামি তো করা যাবে, কম বেশি রাখা যাবে না?
কিছু আমার কোনো। জি,
আচ্ছা আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দিন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
ফোন নাম্বারটা zero one seven nine double two nine six seven six four, Dharmaganj, পঞ্চবটির ভিতরে।
বাসাটা কোথায় ভাইয়া? ও আচ্ছা, চাষার আশেপাশে তো ডেলিভারি দেওয়া যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার সময়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
সুন্দর একটা শালিক দেখতেছিলাম ভাইয়া, এটা কি শালিক ভাইয়া?
এটা ভাই শালিক, লাল শালিক।
বাদ শালিক।
জি
আচ্ছা বাদ শালিক আপনার খুব সুন্দর একটা শালিক, আর আপনার নিজে নিজে খাইতে পারে।
জি।
আচ্ছা এই ভাত দিতেছেন, ফিড দিলেও তো খায়, তাই তো ভাইয়া?
হ্যাঁ, ফিটও খায়, কিন্তু ফিট খাওয়ায় না, ভাতই খাওয়ায় বেশিরভাগ।
না? আচ্ছা এটা কি ফুল সেটা বিক্রি করবেন নাকি খাঁচা সহ বিক্রি করবেন?
হ্যাঁ, খাঁচা সহ বিক্রি করি।
খাঁচা সহ দাম কত যাচ্ছেন ভাইয়া?
খাঁচা সহ চাইতেছি বারোশো টাকা।
বারোশো টাকা। এমনি ধরলে কি কামড় টামড় দেয়?
না, এমনি কামড় থামড় দেয় না।
আচ্ছা মানে এইগুলো তো চাইলে কথা শেখানো যাবে,
জি, শীষ দেয় কিন্তু আর মন মতন দেয়।
মন মতো মানে ইচ্ছা মতো দেয়, তাই তো? বারোশো টাকা দাম যাচ্ছে।
জি
এখন কি হাটে দাম উঠছে?
হ্যাঁ, ওসে।
কেমন দাম উঠছে ভাই হাটে?
আর খাঁচা বাদে ছয়শো টাকা বলছে।
মানে খাঁচা বাদ ছয়শো টাকা বলছে না? আপনি কিরকম মানে খাঁচা সহ কিরকম হলে বিক্রি করবেন?
খাঁচা সহ আমি এক হাজার হলে ছেড়ে দেব।
তো শুনুন, খাঁচা সহ যদি নেন সেক্ষেত্রে এক হাজার টাকা হলে ভাই ছেড়ে দিবে, আর শুধু পাখি নিলে আটশো টাকা হলে বাইরে থেকে নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ আরো পছন্দ হয় নিতে পারবেন।
Zero one eight zero one eight নব্বই চুরানব্বই পঁচাত্তর উনিশ।
তারপর ভাইয়া বাসাটা কোথায় ভাইয়া?
মাছদাল পাকাবো।
মাঝে পাকা চাষের আশেপাশে তো ডেলিভারি দেওয়া যাবে।
জি জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
একটি আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
দেখতেছি প্রতিবারের মতো চমৎকার চমৎকার কিছু পাখি কালেকশন।
হ্যাঁ ভাই,
এখানে ফার্স্টে যদি বাজিগার থেকে শুরু করি, বাজিগারের কাস্টমার কিন্তু অনেক ভাই। এখানে দেখতেছি একটা সুন্দর বাজিগার পাখি আছে।
হ্যাঁ ভাই, ক্লাসিক বলে, রানিং জোড়া।
এটা কি বাজিগার বলে? ক্লাসিক। আচ্ছা, রানিং জোড়া।
হ্যাঁ, সাতশো টাকা জোড়া।
কত কত যাচ্ছে? সাতশো টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, কিরমিনি।
আচ্ছা, নিচে দেখতেছি এটা ক্রিমিনো জোড়া, এটাও রানিং জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া চোদ্দশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? নিচে দেখতেছিলাম অ্যালবিনো, অ্যালবিনো জোড়া, এটাও রানিং, চোদ্দোশো টাকা পড়বে।
হ্যাঁ, অ্যালবিনো এটা রানিং চোদ্দশো টাকা পড়বে জোড়া। হ্যাঁ
এখানে দেখতেছি ক্লাসিক আর একটা জোড়া আছে ভাইয়া, এই জোড়াটা রানিং।
হ্যাঁ, এটা হ্যাঁ জোড়া র্যাম্বো মাদিটা র্যাম্বো, এটা আটশো টাকা পড়বো,
ক্লাসিক আর রেনবো মনে মিলানো না ভাইয়া। আচ্ছা, কত যাচ্ছে এই জোড়াটা? আটশো টাকা দাম পড়বে। প্রত্যেকটা পাখিতে একটু কম বেশি রাখবে।
কম বেশি টাকা দেবো।
আচ্ছা, নিচে দেখতেছি আরেকটা জোড়া আছে ভাইয়া, এটা তো ক্লাসিক।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ক্লাসিক, এটা আটশো টাকা পড়বো।
এই জোড়াটা কত ভাইয়া? আটশো টাকা পড়বে। হাড়ি দেখতেছিলাম যে একটা হাড়িতে,
হ্যাঁ ভাই, পাঁচটা বাচ্চা আছে ভাই,
আমি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু খুবই বড় সাইজের, পাঁচটা বাচ্চা আছে।
পাঁচটা বাচ্চা
আচ্ছা, প্যারেন্টসটা আমি চোখ থেকে দেখাই ভিউয়ার্স। আর বাচ্চার জোড়াটা একদম গ্যারান্টি সহকারে আছে।
একবারে গ্যারান্টি সহকারে দিয়ে দেবো জোড়াটা। হ্যাঁ,
এই বাচ্চার জন্য হচ্ছে প্যারেন্টস যাচ্ছে না, আপনি যারা নেবেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিও আপনার ভিডিও ভাই দিতে পারবেন। ফুল সেটে পাঁচটা বাচ্চা সহ কত যাচ্ছেন ভাইয়া?
সতেরোশো টাকা পড়বো।
সতেরোশো টাকা দাম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি রাখা যাবে।
অবশ্যই কম বেশি রাখা যাবে, আপনি যোগাযোগ করবেন। পাশে দেখতেছিলাম ভাইয়া দুইটা তোতা পাখি আছে, দোনোটা কি জোড়া আছে?
তোতা পাখি, হ্যাঁ জোড়া জোড়া
এগুলো দেখতেছেন, এই দুটো কিন্তু জোড়া। যারা হচ্ছে তোতা পাখি পাতাচ্ছেন জোড়া, এগুলো দেখতে পারেন। কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কেমন এটা কেমন হলে ছাড়বে ভাইয়া?
ছয় হাজার টাকা ভাই, এটা চারের নিচে হবো না ভাই।
মানে চার উপরে উঠলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
পাশে দেখতেছিলাম হ্যান্ডফিডে কিছু লুটিনো বাচ্চা আছে, যারা হচ্ছে টেম করতে যাচ্ছে লুটিনো বাচ্চা, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ ভাই,
এগুলোর বয়স আনুমানিক কেমন ভাইয়া?
এই তো এক মাস পঁচিশ দিন বয়স আছে।
এক মাস বা পঁচিশ দিন।
ওই হ্যাঁ, দুই হাজার টাকা।
পার পিস কত করে যাচ্ছে? এখন হ্যান্ড ফিড করানো লাগবে তিন বেলা, যারা নেবেন ফিড করার জন্য নিতে পারবেন দুই হাজার টাকা পার পিস, অবশ্যই কম বেশি রাখা যাবে।
হ্যাঁ
পাশে দেখতেছিলাম একটা ডায়মন্ড আছে একটা জোড়া, খুবই সুন্দর ডায়মন্ড গুলো জোড়াটা, এটা রানিং জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া এক হাজার টাকা ভাই।
কত যাচ্ছেন জোড়াটা? এক হাজার টাকা দাম যাচ্ছে। পাশে দেখতেছিলাম একটা শালিক পাখির বাচ্চা আছে, এটা কি শালিক পাখির বাচ্চা ভাইয়া?
শালি ভাই, এরা ভাই ভাষালি বলে।
মাসিলি পাখি, এগুলো কথা বলতে পারে।
হ্যাঁ, কথা বলতে পারে।
কি খাবার খাওয়াচ্ছে?
এরা এখন আপাতত খাওয়াচ্ছি তো ফিট, মুরগির ফিট ভিজিয়ে খাওয়াইতে হয়।
মুরগির ফিটটা কি ভিজিয়ে তারপর গুঁড়ো করে?
হ্যাঁ, এরা পাঁচশো টাকা পড়বো।
কত যাচ্ছে এটা? পাঁচশো টাকা। নিচে দেখতেছি আমরা জাবা পাখি আছে, সাদা জাবা আর ফ্রন্ট জাবা। ফ্রন্ট আর কালোটা কি জোড়া নাকি?
না, বাইরে জোড়া নেই, সব সিঙ্গেল সিঙ্গেল আছে।
সিঙ্গেল সিঙ্গেল। পার পিস কত করে এগুলো?
পার পিস পড়বো আটশো টাকা পার পিস, যেটা নেই।
আটশো টাকা পার পিস পড়বে, যেটা নেই। আচ্ছা, এখানে দেখতেছিলাম আমরা একটা কিছু কোকাটেল পাখি আছে, এগুলো সব রানিং জোড়া মাস্টার।
হ্যাঁ হ্যাঁ
এখানে জোড়া কিছু গ্রে আর হোয়াইটের জোড়া, এই জোড়াটা কত যাচ্ছে?
হ্যাঁ ভাই, চার হাজার টাকা পড়বো।
চার হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ
নিচে দেখতেছি গ্রে একটা জোড়া আছে, এই জোড়াটা কিন্তু খুবই সুন্দর, দেখেন দুটোটা কিন্তু এক কালারের গ্রে জোড়া।
হ্যাঁ,
এই জোড়াটা কত পড়বে?
তারা চার হাজার টাকা পড়বো।
চার হাজার টাকা পড়বে। নিচে দেখতেছি জাবা একটা জোড়া আছে সাদা কালারের, এই জোড়াটা কত পড়বে?
হুম, তাহলে ষোলোশো টাকা পড়বো।
ষোলোশো টাকা দাম পড়বে।
হুম,
নিচে আরেকটা দেখা যাচ্ছে ফ্রন্ট জাবা, চার পিসের ষোলো হাজার টাকা পড়বে, হ্যাঁ ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা ষোলোশো টাকা পড়বো ভাই, ষোলোশো টাকা। হ্যাঁ
ষোলোশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, নিচে সাদা জোড়া দেখতেছি, এটাও কি ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা পড়বে।
পাশে দেখতেছি আমরা সুন্দর একটা রিং নেটের জোড়া আছে, জোড়া না ভাই এটা?
হ্যাঁ জোড়া।
এটা কি অ্যাডাল্ট আছে ভাইয়া?
হ্যাঁ অ্যাডাল অ্যাডাল কেন লরের লেজটা পড়ে আছে তো, এলাকায় সাইজ ছোট লাগে।
লেজটা পড়ার কারণে ছোট রাখতেছে, ছোট খাঁচা রাখার কারণে লেজটা পড়ে গেছে। রানিং জোড়া খুঁজতে নিতে পারবেন। মেলের কালারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার। কত যাচ্ছে জোড়াটা ভাইয়া?
আর সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এখানে আরেকটা ডায়মন্ড জোড়া দেখা যাচ্ছে, এই জোড়াটা কত ভাইয়া?
হ্যাঁ ভাই এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। নিচে কিন্তু আরো হিউজ পরিমাণ ডায়মন্ড রয়েছে।
হ্যাঁ
এগুলো পার পিস কত করে ভাইয়া?
এটা পাঁচশো টাকা পিস পড়বো পার পিস জোড়া।
পাঁচশো টাকা পার পিস, এক হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ
এখানে কিছু কবুতর দেখতেছিলাম ভাইয়া, সুন্দর একটা সাদা কালার কবুতর দেখতেছি, কি কবুতর?
হ্যাঁ ভাই। ভাই তেরোটা মাদি কবুতর, এটা শিরা সাদা সিরাজি,
সেটা মাটি কবুতর, সাদা সিরাজি। সাদা সিরাজিটা কত ভাইয়া?
এটা পড়বো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
সিঙ্গেল মাটি পনেরোশো টাকা। আচ্ছা, এই যে এটা ভাইয়া ছয়শো টাকা।
এটা পড়বো ছয়শো টাকা।
এটা কি গিবাস মানে গিবাসটা পড়বে তিনশো টাকা রানিং মাটি।
গিরিবাস তিনশো টাকা। হ্যাঁ
অস্ট্রেলিয়ান কবুতর দেখতেছেন, এই জোড়াটা কত?
হ্যাঁ ভাই। হ্যাঁ আটশো টাকা পড়বো।
আটশো টাকা জোড়া পড়বে। ব্ল্যাক সিরাজি দেখতেছি ভাইয়া, একদম রানিং, একদম রানিং দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ এটা দুই হাজার টাকা একবার রানিং। হুম
এটা দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি কবুতর?
এটা গিরিবাস ভাই তিনশো টাকা পিস পড়বো পার পিস।
তিনশো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ
ছেলে মেয়ে মিলানো আছে, নিতে পারবে। পাশে কিন্তু বাইরে আরো সুন্দর একটা লাফাটা দিকে উপরে ভাইয়া, এটা ছেলে না মেয়ে উপরটা?
উপরে ভাই মেয়ে, মেয়েরা দুই হাজার টাকা।
মেয়ে। এটা কত যাচ্ছে মেয়েটা? নিচেটা কি ভাইয়া?
ছেলে এটা ষোলোশো টাকা পড়বো।
নিচেটা কত যাচ্ছে? ষোলোশো টাকা পড়বে।
হ্যাঁ
পাশে একটা বাইক বাইক পোকা আছে ভাইয়া, এটা নট, এই নটটা কত যাচ্ছে?
হ্যাঁ ভাই নর, এটা নটা দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ
পাশে দেখতেছি লুটিনো, এগুলো কি জোড়া নাকি?
একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিম বাচ্চা করা রানিং প্যান।
হান্ড্রেড পার্সেন্ট ডিম হচ্ছে করা, জায়গা স্বল্পতার কারণে
হ্যাঁ একবার গ্যারান্টি সহ দিয়ে দেবো ভাই।
আর এটা কত যাচ্ছে?
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা পড়বো,
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, অবশ্যই কম বেশি রাখা যাবে।
কম বেশি টাকা।
পাশে দেখতেছিলাম ভাই এটা চিনামন পাল মাদি না, এটা কত যাচ্ছে?
হ্যাঁ ভাই সিনেমল পাল মাদি এটা দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা পড়বে। বাইরে কাছে কিন্তু রানিং কিছু বাজিকার আছে, এগুলো এগুলো কত করে ভাইয়া?
হুম এই সাতশো টাকা করে পড়বো।
সাতশো টাকা জোড়া।
হুম এটি পড়বো বারোশো টাকা।
অ্যালবিনো লটিনো গুলো বারোশো টাকা জোড়া। বাইরে কাছে কিন্তু
গ্রুপ আছে। হ্যাঁ আটশো টাকা করে পড়বো ভাই।
সাদা কালার জোড়াটা কত ভাইয়া? আটশো টাকা পড়বে। এবারে সব আটশো টাকা।
হ্যাঁ এবার আছে সব আটশো টাকা করে।
আর সবগুলো কিন্তু রানিং ভিউয়ার্স, আটশো টাকা জোড়া করা হলে বাইরে থেকে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এই ছিল বাইরের কালেকশন। আপনি যদি কোনো কিছু পাখির প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার যোগাযোগ ফোন নম্বরটা এবং বাসা লোকেশন।
আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাচারা দেবক বাসমলি।
এখানে দোকান আছে,
হ্যাঁ দোকান আছে। আর phone number zero one double eight three one two three four double zero.
পাখিগুলো যদি কেউ দূর থেকে নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তারা যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করে। ঠিক আছে ভাই, সমাধানের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, সুন্দর একটা খরচ দিতেছেন, এটা দেশি খরগোশ
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ দেশি করবে, একবার বাচ্চাটা হয়েছে এটা।
একবার আছে না হয়েছে, মানে এটা ফিমেল দেখতেছেন, খুব সুন্দর একটা রানিং ফিমেল।
হ্যাঁ হ্যাঁ ফিমেল।
রানিং ফিমেল এই ফিমেলটা দেখতে পারেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। কত দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র চারশো টাকা।
চারশো টাকা। হাটে কি দাম হচ্ছে এখনো?
দাম বলছে কিন্তু উঠছে আর কি চারশোর কাছাকাছি, এখন চারশো হয়নি।
কিরকম দাম হচ্ছে ভাইয়া? মানে পুরোপুরি চারশো টাকা। আচ্ছা, আপনি কিছু পাখি দেখতেছিলাম ভাইয়া, এগুলো আপনার জেপিএস একটা আর রেনবো, রেনবো মিলানো।
জি ভাই,
জেপিটা কি সিঙ্গেল?
রেনবো একটা হলো বাংলিশ আছে ফিমেল।
জেপিটা কি সিঙ্গেল?
হ্যাঁ না, জেপিটার সাথে বাংলিশ ফিমেলটা পেয়ার দেওয়া। হ্যাঁ, ওই পেয়ারটা যাচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, বাংলিশ আর জেপিটা কত যাচ্ছে জোড়াটা? বাইশশো টাকা। অবশ্যই তো কম বেশি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর রেনবো যেটা দেখতেছি ভাইয়া, ওটা মেল না ফিমেল?
ওটা মেল, ওটা হলো ছয়শো টাকা।
মেলটা ছয়শো টাকা দাম যাচ্ছে। অবশ্যই কম রাখা যাবে, কারো পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন।
জি হ্যাঁ,
ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one seven two one seven six nine eight three six.
বাসার কথা ভাইয়া,
বাসা হলো যে পাগলা বাজার।
পাগলা বাজার। এমনি চাষের আশেপাশে তো ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
দেশি মুরগি ভাই, একটাও জমে না। একশো বিশ, একশো বিশ।
পাখি আছে, বাকি আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর একটা রিংনেক জোড়া দেখতেছিলাম ভাইয়া, বাচ্চা জোড়া, দেখেন খুব সুন্দর বাচ্চা জোড়া।
আলহামদুলিল্লাহ। জি বাচ্চা, একদম বাচ্চা।
আনুমানিক বয়স কেমন ভাইয়া?
এটা বয়স হবো আপনার সাড়ে তিন মাস।
যে কোনো ফল দিয়ে তো এখন খাবে, তাই তো?
সবই খায়।
দেখতেছেন যে কোনো ফল দিলে খাবে, আর এই চিপস দিলে আপনি অনায়াসে পালতে পারবেন। কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। বাচ্চা থেকে পারলে কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা করে, আপনার চাইলে তো পাঁচ হাজার টাকা থেকে বানিয়ে নিতে পারবেন। এখান দেখতেছিলাম একটা জোড়া আছে, লটিনো জোড়া, রানিং জোড়া।
লুটিনো রানিং জোড়া।
কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জি ভাই, জোড়াটা রাখা যাবে ভাই একদম আটশো টাকা।
একদম আটশো টাকা হলে এই লটিনো জোড়াটা নিতে পারবেন।
জি ভাই।
এখান থেকে খরচে বাচ্চা আছে কিছু ভাইয়া, এগুলো
জি, এলে বয়স হলো দুই মাস।
এখন ছেলে মেয়ে চেনা যাবে?
চেনা যায়।
চেনা যাবে। কত হয়ে যাচ্ছে?
এলে জোড়া পাঁচশো টাকা।
যাচ্ছেন পাঁচশো টাকা জোড়া।
জি ভাই।
আচ্ছা, পাশে দেখেছিলাম আমেরিকান ব্রাহ্মা, এগুলো কিন্তু মাসাল্লাহ খুবই বড় হয়, লাইট ব্রাহ্মা।
আমেরিকান ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা। জি ভাই, জোড়া পনেরোশো।
কত করে হবে এগুলো? পনেরোশো টাকা। বয়স কেমন আছে?
বয়স হলো আট বাইশ দিন।
বাইশ দিন। ভ্যাকসিন তো কমপ্লিট।
Vaccine complete.
আচ্ছা, নিচে একটা বড়
রানিং, রানিং, এটা ব্রাহ্মা রানিং দা।
ব্রাহ্মা রানিং, রানিং ফিমেল।
হ্যাঁ রানিং।
হ্যাঁ, আগের বারে মেল দিচ্ছেন, মেয়েটাই ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে এগুলো সব।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম যাচ্ছেন, রানিং ডিম পারতেছে। যারা ব্রাহ্মা খুঁজতেছেন সেটা দেখতে পারেন, অবশ্যই কম রাখা যাবে।
একদম রানিং ডিম পাচ্ছে।
আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই কিছু ক্লাসিক বাজিগার আছে, এগুলো কত করে?
ক্লাসিক আছে, এর মধ্যে লুটিনো আছে, সব মিলানো আছে, রেমবো আছে।
ও, সব মিলানো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, রেমবোটা পাঁচশো টাকা, লুটিনো গুলো জোড়া আটশো, আর আপনার ক্লাসিক গুলো হলো আপনার তিনশো টাকা পিস, জোড়া ছয়শো,
ছয়শো টাকা। আচ্ছা, ছয়শো টাকা জোড়া।
জোড়া ছয়শো।
এখানে দেখতেছিলাম ভাই কিছু মুরগি আছে, এগুলো কাদানাথ এগুলো হয় ভাই,
জি ভাই, এটা কাদের নাম? কালা মাংস দেয়। হ্যাঁ এই কালার হয়, যেটা কালা মাংস, অরিজিনাল কালা মাংস।
এই যে দেখতেছেন অরিজিনাল কালা মাংস, যারা কাদানাথ খুঁজতেছেন অরিজিনাল কাদানাথ, এগুলো দেখতে পারেন। এগুলো ভাই ডিম পারে কি কালার?
এটা ডিম পার বাদামি কালার।
বাদামি কালার ডিম পারে না?
জি ভাই, ছেলে মেয়ে চেনা যাবে।
আচ্ছা, এখন তো ছেলে মেয়ে চেনা যাবে। বয়স কেমন আছে?
বয়স হলো আপনার বাইশ দিন।
কত হয়ে যাচ্ছে এগুলো?
জোড়া পুরো পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা পড়বে। নিচে দেখতেছিলাম ভাই টার্কি মুরগি এক জোড়া সাদা কালারের, এগুলো কিন্তু দশ পনেরো কেজি মতন হয় নাকি?
টাকি মুরগি এক জোড়া। জি ভাই, সাদা কালার। হ্যাঁ দশ পনেরো কেজি হয়।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
এটা জোড়া রাখা যাবে হলো আপনার আটশো।
এগুলো কি জোড়াই আছে?
জোড়াই আছে।
জোড়াই আছে আটশো টাকা হলে বাইরে থেকে নিতে পারবে।
হম জি ভাই।
নিচে বড় সাইজের খরচ দেখতেছিলাম কালো কালার, সবগুলো রানিং না?
খরগোশ হলে রানিং সব রানিং হয়।
আচ্ছা, এইগুলো কত করে ভাইয়া?
এলে জোড়া আটশো।
জোড়া পড়বে আটশো টাকা।
আরো আছে আরেক জোড়া, এই যে দেন একদম রানিং, একটা বাচ্চা আছে তো ওইগুলো।
এখানে আরেকটা জোড়া আছে, এটা একদম রানিং দেয় এই না। আচ্ছা, এগুলো কত করে জোড়া?
এটা জোড়া আটশো, রানিং গুলো আটশো।
রানিং জোড়া নিলে আটশো করে পড়বে। আচ্ছা, এখানে দেখতেছিলাম মিশরি ফার্মে এক মাস বয়স, ভ্যাকসিন সবই কমপ্লিট।
মিশরি ফার্ম এক মাস বয়স। জি ভাই, ভ্যাকসিন কমপ্লিট।
দেখেন আপনারা অনার্স নিতে পারবেন, যারা ফার্ম করবেন বেশি বেশি লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কত করে যাচ্ছে পার পিস?
এগুলা রাখা যাবে হলো আপনার একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস যাচ্ছেন।
জি, দেশি মুরগি, দেশি
আচ্ছা, এখানে দেখতেছি দেশি মুরগি বিয়স, আপনারা কিন্তু অনেকে দেশি মুরগি খোঁজেন, এগুলো দেখতে পারেন অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
এগুলোর বয়স আনুমানিক কেমন?
এলে বয়স হলো বাইশ দিন।
কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পার পিস যাচ্ছে। এখানে
হ্যাঁ, একশো বিশ টাকা পিস।
সুন্দর একটা দেখতেছিলাম ভাইয়া, আর রিংনেট, এটা মেল না ফিমেল?
রিং ফিমেল রানিং প্রাপ্ত বয়স,
এই প্রাপ্তবয়স্ক হয়েছে? প্রাপ্তবয়স্ক ফিমেল। কত যাচ্ছেন ফিমেলটা?
একদম দুই হাজার টাকা নিতে পারবে একদম।
একদম দুই হাজার টাকা নিতে পারবেন ফিমেল। এখানে দেখতেছিলাম ভাইয়া একটা জোড়া, এই জোড়া কত ক্লাসে?
ক্লাসিক এই জোড়া ছয়শো টাকা। এটা ক্রিমিনো, হ্যাঁ রানিং জোড়া আটশো।
এখানে ক্রিমিনো জোড়া, রানিং জোড়া, কত যাচ্ছেন? আচ্ছা, বড় সাইজের মিশরি ফার্মি
নশো বড় সাইজে একই, ওই ওই সাইজে।
ওই সাইজ আছে কি আমি দুঃখিত, এই সাইজটা একটু বড় দেখা যাইতেছে তাই বড় বললাম।
জি ভাই,
যারা হচ্ছে এক সাইজে নিতে যাচ্ছেন এগুলো নিতে পারেন। জোড়া দিন কত বলছেন ভাইয়া?
এই হলো একশো বিশ টাকা পিস। এটা এটা দুটাই।
দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই ছিল বাইক কালেকশন। ভাই ফোন নাম্বারটা শেয়ার করে দিন।
জিরো নাইন ওয়ান এইট বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই। আমার দোকান ফতুল্লা ইউনিয়ন পরিষদ,
বাসাটা কোথায় ভাইয়া? আচ্ছা, এখানে তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এই জন্য সুন্দর পিস পিস লাভবার দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি ভাই, রানিং জোড়া
হ্যাঁ, কবার ডিম বাচ্চা করানো ভাইয়া জোড়াটা?
তিনবার ভাই।
তিনবার ডিম বাচ্চা করছে না? আচ্ছা, আপনি কি ফুল সেটা বিক্রি করবেন ভাইয়া?
জি ভাই।
আচ্ছা ভাইয়া, দেখতেছেন খুবই সুন্দর একটা জোড়া, কালারফুল, ফুল সেটা বিক্রি করবে। কত যাচ্ছে ভাইয়া জোড়াটা?
ভাই জোড়াটা চাচ্ছি তো সাড়ে চার হাজার টাকা, চার হাজার হলে ছেড়ে দিব।
মানে ফুল সেট আপ চার হাজার টাকা করে ছেড়ে দিবেন। হাটে কেমন দাম উঠতেছে ভাইয়া?
হাটে ভাই সেরকম উঠতেছে না, বাজার এখন ভালো।
আর একটু বেশি হলে ছেড়ে দিবেন তাই তো? আচ্ছা ভাইয়া দেখতেছেন, আর হাটটা হচ্ছে আপনার হাটে তেমন একটা বাজার বাজার নাই। আপনি যদি কারো পছন্দ হয়ে থাকে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই লাভবার জোড়াটা কালেক্ট করে নেবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, রোদের জন্য আরো সুন্দর দেখা যাচ্ছে। ভাই ফোন নাম্বারটা শেয়ার করা যদি কেউ নিতে চায়।
Zero one five six eight nine four two double seven four.
বাসাটা কোথায় ভাই? আর
ভাই বাসা পঞ্চবটি গুলশান রোড।
চাষের আশেপাশে হলে ডেলিভারি দেওয়া যাবে।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।